তোর বাপ টাপ যাকে পাবি যা কেস কর গা, যা। আমি বলে দিলাম, কলটা রেকর্ডিং করলে, আমার এই কথাটা রেকর্ডিং করলে,
তুমি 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 আমার, আমি দেখো, আমি তোমার সাথে কোনো ঝামেলা চাই, তুমি আমার আইডি
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তা তোমরা ভিডিওর প্রথমেই দেখতে পেলে যে সফিক এবং রুবেলের মধ্যে ফোনে কথা হয়েছে। তা কি বিষয় নিয়ে আমি তোমাদের সবই খুলে বলবো। তা কেন ফোন লাগালে রুবেলকে?
Sofik.
তা সফিক এই কারণেই ফোনটা লাগাইছিল রুবেলকে, কেননা সফিকের যে ইউটিউব আইডিটা ছিল সেই ইউটিউব আইডিটা হ্যাক হয়ে নিয়েছে। তা সফিক সন্দেহ করছে রুবেল ভাইকে। তা তার জন্য সফিক রুবেলকে কি বললো ফোনে আর কি কি কথা হলো তাদের মধ্যে সবই শোনাবো। তা সবারই প্রথম তাদের ফোন রেকর্ডিংটা শোনো।
তোর শাশুড়ি ফাশুড়ি যাকে পারবি, তোর বাপ টাপ যাকে পারবি যা কেস কর গা, যা। আমি বলে দিলাম, কলটা রেকর্ডিং করলে, আমার এই কথাটা রেকর্ডিং করলে।
তুমি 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 আমার, আমি দেখো, আমি তোমার সাথে কোনো ঝামেলা চাই, তুমি আমার আইডিটা দিয়ে দাও।
না না, আমি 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 তোকে বলছি না ভাই, তুই আমার এই কথাটা রেকর্ডিং করলে, আমি তোকে নিজে জোর গলায় বলছি। আর তুই বললি কোথায় ছিলাম?
তুমি আইডিটা দিবা না
হ্যাঁ আমি রাকেশ কলকাতা এসেছি। তো কি হয়েছে?
তো সেটাই তো আমি ওসব জানতে চাচ্ছি না।
আমি রাকেশ একসাথে আছি, এখনো গাড়ির মধ্যে আছি, কলকাতাতে এসেছিলাম আমরা।
তো ঠিকই আছে, তুমি আইডিটা দিবা কি, তুমি আইডিটা দিবা কি দিবা না?
আমরা শ্রীরামপুর নাকি আসছি। তোর আইডি আমি কোথায় পেয়েছি? তোর আইডি যে আমি তোর আইডি তোকে দেবো না? আচ্ছা ব্যাপার রে ভাই।
আমার আইডি তোমার কাছে দেখো, এতদিন হ্যাক হলো না আজকে হঠাৎ হয়ে গেল কেন?
রাকেশ কথার মধ্যে বলতে বলছি তোমার আইডি ওর আইডি আমাদের কাছে আছে, তাই বলছে।
এতদিন হ্যাক হলো না আজকে হলো কেন?
হ্যাঁ
এতদিন হলো না আজকে হলো কেন?
তোর আইডি আমি কি করবো?
এতদিন হ্যাক হলো না আজকে হলো কেন তাই বলছি আমি।
তোর আইডি আমি কি করবো বল? মানে সব থেকে জীবনে বড় ভুল কি জানিস?
কি বলো
তোর সাথ দেওয়াটা। মানে স্বপ্ন ভাবিনি যে যার জন্য বারা চুরি করবো সেই সে চোর বলবে, এটা আমি স্বপ্ন ভাবিনি প্রথম কথা।
তুমি? তুমি তোমার নিজের কেন বলো এতদিন হ্যাক হলো না আজকে কেন হ্যাক হলো? সেটা আমি জানি না। তুমি আমাকে আইডিটা লিলিলা কেন খ্যাপ করে বুঝতে পারছি না।
এ রে বাড়া, একে বোঝা হয় তুমি একটু কথা বলো তো।
তোমার
আমি কি বলবো বলো ভাই?
তোমার মোবাইলে লগইন আছে, তোমার মোবাইলে লগইন আছে, আমি দেখলাম তোমার মোবাইলে লগইন হলো, আমার মোবাইল থেকে লগ আউট হয়ে গেল আপন মনে।
হ্যাঁ
তোমার ভাই অত ঝামেলা আছে, তোমাকে পাসওয়ার্ডটা দিতে হয়ে যাবে, সিম্পল কথা,
আরে ভাই আমি তোর পাসওয়ার্ড কিভাবে জানবো রে? আশ্চর্য বিষয় কথা বলছিস ভাই।
বুঝলে তো? ফাইল তো ঝামেলা চাই না আমি, ফাইল তো বেকার বেকার।
ঝামেলা তুই শুরু করছিস, শুরু হবে, ঠিক আছে?
সে ঠিক আছে, সে যা ইচ্ছা হোক সেটা ব্যাপার না আমার।
হ্যাঁ তাহলে কথা শুরু কর, তাহলে ঝামেলা শুরু কর। আমি শাশুড়ি ফাশুড়ি যাকে বল করা, তুই কেসের ভয় দেখেছিস, যা তুই কেস করতে বল কাছে।
তুমি আমার আইডিয়া দিয়ে দাও, তারপরে ঝামেলা করো।
আমি নিজে বলছি যা, আর কেস তো করা আছে, আর কি কেস করবে? যা কেস কর, যা যেমন তাই কর, যা।
ঠিক আছে, এটা মাথায় একবার টেলে হইলো, তারপর
হ্যাঁ ঠিক আছে, যা। আমার ফুল মাথায় আছে, যা। আমার এরা বললাম তো জোর গলায় বলছি, তাই পারলি তুই রেকর্ডিং করলে না তো তোর বাপকে শোনাই কথাটা, যা।
ঠিক আছে।
আমি তোকে এটাও বলছি।
আচ্ছা, বাপকে শোনাতে হবে না, যাকে শোনানো ঠিক শোনাবো, ঠিক হয়ে যাবে বুঝলা তো, তারপর দেখছি।
হ্যাঁ ঠিক আছে, যা।
ঠিক আছে, তোমাকেও দেখতে রাকেশকে দেখছি দূর নাকি, তারপর ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যা। আমার কথা একবার রাকেশকে দেখবি?
হ্যাঁ অবশ্যই, তোমরা আমার আইডি হ্যাক করলে তো কি দেখবে তোমাদেরকে।
ঠিক আছে দেখ, ঠিক আছে দেখ, ঠিক আছে দেখ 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 দেখ।
ঠিক আছে, থাক।
এর Sofik.
তোমরা শুনলে বন্ধুরা কল রেকর্ডিংটা। তা Sofik সরাসরি রুবেলকে দোষ দিচ্ছে যে তার আইডিটা নাকি সে হ্যাক করেছে, আর রুবেল কোনো মতেই মানতে রাজি নয় যে তার আইডিটা সে হ্যাক করেছে। তাদের মতামত কি অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবে এবং চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবে কি রুবেল কি সত্যিকারই Sofiker আইডি হ্যাক করেছে, কি Sofik মিথ্যা করে রুবেলের নামে মিথ্যা কথা রটাচ্ছে।